মায়ের ঋণ আমরা আসলে কখনো শোধ করতে পারবো না। আর একজন মাই জানে একটা ছেলে হারানোর শোক, আজীবন সেই শোক তাকে নিয়ে বেড়াতে হবে। আপনি মা চিন্তা করবেন না, আমরা দিনাজপুর জেলা বিএনপি থেকে এসেছি। দেশনায়ক তারেক রহমান আপনাদের কাছে আমাদেরকে পাঠিয়েছে আপনাদের খোঁজ খবর নেওয়ার জন্য। এমনকি আমাদের সেন্ট্রাল থেকেও আসবে। আপনার ছেলে দিনাজপুরে প্রথম শহীদ হয়েছে, এই ঋণ আমরা কখনো শোধ করতে পারবো না। আপনাদের পরিবারের দায়িত্ব আমাদের, আপনার পরিবারে আরও যে ছেলেগুলো আছে এই দায়িত্বগুলো আমাদের। আপনার ছেলেকে তো আমরা ফেরত দিতে পারবো না, কিন্তু আপনার পুরো পরিবারটাকে আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনার পুরো পরিবারটা নিয়ে যেন আপনি ভালো থাকেন। আপনার ছেলেকে আমরা ফেরত দিতে পারবো না, কিন্তু আপনি চিন্তা করবেন না যে আমরা জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের পুরো পরিবারে আমরা আজীবন আপনাদের পাশে থাকবো।
কি করে পিছনে?
জানি মা, আপনার ছেলেকে তো আমরা দিতে পারবো না মা। আপনার ছেলে মনে করবেন আমরা আপনার ছেলের মতো আমরাই ছেলে, আমরাই আপনার সাথে থাকবো মা।
বেলে তো সোয়াল মারিয়া ফেলাই থুইছে রে।
এই হাসিনা সরকার, এই হাসিনা সরকারকে
মারি ফেলাইছে রে।
আজকে দেখেন খালা, আজকে আপনার ছেলেকে জীবনটা গেছে, এই জন্য তো আজকে খালা উনি আজকে আর এই দেশে থাকতে পারলো না, চির বিদায় করছে। আপনার ছেলে এটার জন্য যেটা করছে খালা, এই হাসিনা সরকারকে বিদায় করছে, আর যেটা আমরা কেউ করতে পারিনি, আপনার ছেলে এটার অংশীদার। আপনার ছেলে শহীদ খালা, আপনার ছেলে জান্নাতবাসী করবে তাকে আল্লাহ। দেশের জন্য সে জীবন দিচ্ছে। এই হাসিনা সরকার যে অত্যাচার করতেছিল আমাদের সবাইকে, এই হাসিনা সরকার তো আমাদের না বলতে দিত কিছু, না খাইতে দিত, না চলতে দিত, সব জিনিসের কিভাবে দাম বাড়িয়ে দিচ্ছে দেখেন। আপনারা কেউ ভালোভাবে চলতে পারতেন?
যে নাহিছে ডাল ভাতটা কপালত গ্রামের মাসে ঘরের সময় বেশি গেছে। আর বাজার তো একদম অতিরিক্ত তো।
এই জন্য আপনার ছেলের কাছে আমরা ঋণী। এই যে মানুষগুলো আসছে দেখেন, সবাই আজকে নিঃশ্বাস নিতে পারছে শান্তিতে। যে মানুষগুলো ভয়ে, আপনাদের এলাকায় মনে অনেকে ছিল, ভয়ে আপনারা কিছু বলতে পারতেন না, কি বলবো, কি কইমো, হ্যাঁ, কি ভাববে, হ্যাঁ, কি পুলিশকে দিয়ে পিটাইতো।
পুলিশ কত কি আনে, কত নেতা ফেতা। নেতা ফেতা।